সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই ওটা ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদ যোগ্য আল্লাহ তাকে উত্তম জাদা দান করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই শুনি অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্রিং করা হয়েছে তাদেরকে আমাদের সদ্য নেতা বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি আমাদের শ্রদ্ধ নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধার পাত্র সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলম উদ্দিন হজরত মৌলানা হোসেন সাইদিকে বিনা চিকিৎসায় বিনা বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের ষড়যন্ত্র স্বতন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে আমি থেকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মীরকাশিম আলী সাহেবকে তাকেও সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছিল দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ধুলি তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে জাতীয়তাবাদী দলের নেতা জনাব কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধ নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের মনানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছি আমরা পাঁচ বাস বারের নির্বাচিত এমপি মন আব্দুসহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তারা নেই আমাদের আমিরে জামাত এখনকার আমির জামাতের পূর্বের আমির জামাত ছিলেন মবুল আহমেদ সাহেব এবং নাজি আহমেদ সাহেব সদার সবাইকে শোক দে আমরা স্মরণ করছি এবং তার শোক সন্তত পরিবারের সদস্য সহ সবার কাছে আমি তার সমর্ধনা জ্ঞাপন করছি আল্লাহ তাদের সবাইকে ধ্বজি ধারণ তফি দান করুক সময় তো ভাই ও বন্ধুগণ আমি এই সঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমি বলে আবার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়েছে তাদেরকে বিচার করা হোক হলে। নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি সহিত আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল মামা নাকামুম ইন আই মিনু বিল্লাহিল আজিদুল হামিদ আল্লাহর প্রতি বিশ্বাস এইটাই তো আমার অপরাধ ছিল আর তো আমরা নাই আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ট থেকে আসে আমি এর কাছে ফুলের মালা পাচ্ছি রশি গলা সেরে গিয়ে ফুলের মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দু ফোঁটা থাকতে এই আন্দোলনেই যেন আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সে তৌফিক আপনাদের কাছে কামনা করতে চাই আমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে মনে রাখবেন আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন একটা কথা আমাকে প্রায় বলছে আজার ভাই আমরা যেভাবে গোনাগার আমরা এই সব নিয়ে পর করে জান্নাত পাবো না জান্নাত পরে একটাই মাত্র পথ তা করা তো সাহায্য আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাহায্য তামন্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ দমাতে পারে না সম্মানিত ভাই এবং সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপনার সাথে আহ্বান করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষ চিন্তা চেতনা ঐতিহ্য অনুযায়ী এই দেশটাকে ইসলামী সমাজ গড়ার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমি আর লড়ম্বা করবো না যেহেতু আমরা লোজের কষ্ট পাচ্ছি না আপনারা আমার জন্য দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জীবন যদি আমরা এখানে আল্লাহ দিন প্রতিষ্ঠা দেখে যেতে পারি এর চেয়ে বড় পাওয়ার কিছু নাই আমাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ছাত্র জনতা আপনারা একটু শান্ত হন এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন যার নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে আমাদের সেই প্রিয় নেতা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা বাংলাদেশে সৎ মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য যিনি সর্বাগ্রে ভূমিকা পালন করছেন জনগণের সামনে যাচ্ছেন সেই নন্দিত নেতা জামাত ইসলামী বাংলাদেশের আমির জননেতা জনাব শফিকুর রহমান জনাব ডাক্তার শফিকুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগেই বলেছি এটা কোনো সভা নয় জাস্ট ওনার মজলুম ভাইয়ের মজলুম নেতার প্রাথমিক অভিব্যক্তি ব্যক্ত করার একটা আয়োজন ছিল কঠিন গরমে আপনারা সবাই এখানে হাজির হয়েছেন মঞ্চে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমাদের বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ আছেন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন আপনারা আমরা সবাই আছি সম্মানিত ভাইয়েরা আমাদের এই ভাইয়ের বক্তব্য চিরেই আমরা আরও বড় পরিসরে শুনবো ইনশাল্লাহ এই ঢাকাই শুনবো ইনশাল্লাহ এই জন্য আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না আমি শুধু আল্লাহ তালার শুক্রিয়া দায় করি যে মানুষটাকে দীর্ঘ চোদ্দোটি বছর গাড়ের উপর মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ হিরবুল আলমিন আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই আল্লাহ যেন তাকে ন্যাক হায়াত দ্বারাস করে দেন তিনি যেন সুস্থ থাকেন এবং জাতির প্রয়োজনে তিনি যেন দায়িত্ব পালন অব্যাহত রাখতে পারেন সম্মানিত ভাইয়েরা পেশিবাদ বিরোধী আন্দোলনে এখানে বলা হয়েছে আমার নেতৃত্বে পতন হয়েছে মুটেই না এদেশের আঠারো কোটি মসলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে আমরা এই ক্রেডিট মূল ক্রেডিট আল্লাহ তালাকে দেই আর জমিনের ক্রেডিট সমস্ত এদেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে আমরা এক থাকবো জাতির প্রয়োজনে এক পথে হাঁটব এবং জাতির প্রয়োজনে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম সম্রাঙ্গী বন্ধুগণ জামাতের বক্তব্যের মাধ্যমে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানেই আমরা শেষ করছি আপনারা সুশৃঙ্খলভাবে ভাবে নিজ নিজ জায়গায় চলে যাবেন রাস্তা ছেড়ে দেবেন যাতে যেই তীব্র যানজট সৃষ্টি হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সেটা যাতে লাঘব হয়ে যায় আমরা আজকের এই সমাবেশে যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ ওলামাই কেরাম সুধীর শুভাকাঙ্ক্ষী সাংবাদিক বন্ধু এবং জনগণ যারা এখানে এসেছেন সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশের এখানে সমাপ্তি ঘোষণা করেছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ স্বেচ্ছাসেবক ভাইদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত আমাদের রাস্তা ফাঁকা করে দেওয়ার জন্য ট্রাফিকের